শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর মা ওদিকে ঠাকুরের বাসন কিছু মেজেছে, রেকাব গ্লাস সেগুলো মাজা হয়ে গেছে, ফুলও তোলা হয়ে গেছে। তো এবার ঠাকুরের ঘট মানে লক্ষ্মীর ঘট, আর এদিকে প্রদীপ রয়েছে, ধূপধানি রয়েছে, তো এইগুলোই মাজার বাকি রয়েছে। তো সেইগুলো মা পরে মাজে, তো সেইগুলো আমি আজকে মাজছি। আর ওদিকে রান্নাও আজকে করেছি সকালে আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ। তো এই হচ্ছে সকালের খাবার ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। সকালে আরও কাজ করেছি, সেগুলো হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, তারপরে ঘরের বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সেগুলো তো রয়েছেই, সেই কাজগুলো কমপ্লিট করে তারপরে সকালের খাওয়া দাওয়া করে বাসন কিছু বেরিয়েছিল, সেই বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। ঘরে তেঁতুল ছিল, তো তেঁতুল দিয়েই আজকে আমি পেতলের জিনিসগুলো মাজলাম, আর একদম ঝকঝক করছে দেখো মেজে, কি সুন্দর লাগে একদম পেতলের জিনিসগুলো যদি একটু টক দিয়ে মাজা হয় তো দারুণ হয়। তো এই সময় তো গাছে আম আমে ভরে থাকে গাছে, তো এবছরই একটা গাছেও আম নেই, আর একটা আমও কোথাও হয়নি। তো আম দিয়েও মাজি, যখন আমের সিজন থাকে তখন আম দিয়েও বাসন মাজা হয়, তো বেশ ভালো পরিষ্কার হয় জানো তো বন্ধুরা। তো এবছর জানি না কেন গাছে একটাও ফল নেই, ওদিকে বেল গাছে বেলও হয়নি আর আম গাছে আমও হয়নি। তো জানি না কেন এরকম হয়েছে। তবে একটা জিনিস দেখলাম যে দিদির বাড়ি মানে আমার ননদের বাড়ি, ওদিকে আবার গাছে আম হয়েছে, মানে আমার দিদির গাছেও আম হয়েছে, লেবু হয়েছে, গাছে একদম ফলে ফলে ভরা। তো বলেছি তোমাদের গাছে আম পাকলেই বলবে, খবর দেবে, আমরা ঠিক চলে যাব আম পাকলে। আমাদের কাছে তো এদিকে আম নেই গাছে, এইদিকে আমাদের, তো আমরা যাব কিন্তু কিছুই খাবো না, শুধু আমই খাবো। তো চলো বন্ধুরা, এদিকে বলতে বলতে দেখো এদিকে আমার কিন্তু বাসনগুলো মাজা একদম কমপ্লিট। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আজকের পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের পুরো ব্লগটা। আর আজকের ব্লগটা যে তোমরা দেখছো এটা হচ্ছে আজকেরই ব্লগ, স্টকে যা ভিডিও ছিল সব আপলোড দেওয়া হয়ে গেছে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজকের যে ভিডিও ক্লিপগুলো আমি করেছি তো সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি, একদম আজকের ভিডিও। তো চলো বন্ধুরা, এদিকে দেখো ওদিকে বাসনগুলো মেজে এসে দুটো বেড কভার ছিল, তো সেগুলোই কেচে মেলে দিলাম।
আর বাইরে রোদটা দারুণ রোদ পড়েছে, মানে মেলতে জামা কাপড় মেলে শান্তি, জামা কাপড় কেচেও শান্তি, মেলতে মেলতে জামা কাপড় সব শুকিয়ে যাচ্ছে। অথচ দেখবে শীতকালে বা বর্ষাকালে জামা কাপড় কিন্তু একটুও শুকোতে চায় না। একটা বেড কভার দুদিন লাগে শুকোতে বর্ষাকালে। তো এই রোদের সময় কাচাকাচি করে কিন্তু বেশ শান্তি। আমি তো কাচতে ভীষণ ভালোবাসি, আর আমার মতো যারা আছো তারাও তো ভীষণ আর কি মজা পাও এরকম এই সময়টা, এরকম খটখটে রোদ হলে কেচে কুচে আর কি শান্তি পাওয়া যায়। তো চলো বন্ধুরা, এবার যাব স্নান করতে। আমি তো পুরো ভিজে গেছি, আর ভিজে গায়ে থাকতেও বেশ ভালো লাগছে, কেননা এই রকম গরমে। আর বাইরেটা যা রোদ, আর ওপরে তো গরমটা বেশিই লাগে। তো বন্ধুরা, ওদিকের কাজগুলো সব কমপ্লিট, আর এবার চলে এসেছি পুজো দিতে। আর আজকে হচ্ছে লক্ষ্মীবার, বৃহস্পতিবার, তো তার জন্যই আজকে পুজো দিতেও একটু লেট হবে। তো তারপরে যাব আবার রান্নাঘরে, ওইদিকে তাড়া তাড়াহুড়ো করছি। আর পুজো দিতে গেলে যেন মনে হয় যদি অনেকটা সময় পেতাম, মন দিয়ে মন ভরে পুজো করতাম। ওই যে তাড়াহুড়ো করে ভগবানকে কোনো মতে ভোগ দিয়ে আর কি চলে যাওয়া। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো। লাস্ট যেবার মার ওখান থেকে ঘুরে আসলাম তখন এই গঙ্গা জলটা এনেছিলাম। আর এই ড্রামটা কালীবাড়ি থেকে কিনে, আমাদের শ্যামনগর কালীবাড়ি থেকে এই ড্রামটা কিনেছি, কিনে ওখান থেকে জল ভরে এনেছি। তো ওদিকে ড্রাম নিয়ে যেতে ভুলে গেছি, তো কিসে করে গঙ্গা জল নেব? তো ওখানে তো সব কিছুই আর কি অ্যাভেলেবেল, যেটা চাইবে সেটাই পাওয়া যাবে। তো গঙ্গা জল নেবে তারও ব্যবস্থা রয়েছে, তুমি যদি বাড়িতে যদি কিছু ভুলে যাও সেটা ওখান থেকে কিনে নিতে পারো। ওখানে তো বারো মাসই মেলা বসে, দোকানপাট সব সময় অল টাইম খোলা থাকে। তবে একটা হ্যাঁ টাইম আছে, সকালে বারোটা পর্যন্ত আর সন্ধ্যায় আটটা পর্যন্ত মানে মন্দির খোলা থাকে, কিন্তু দোকানপাট একটু দশটা এরকম সামথিং কিছু একটা হবে, জানি না টাইমটা আমি ঠিক। তো মেলা কিন্তু বারো মাসই বসে। প্রথমেই আমি ভোলে বাবাকে স্নান করিয়ে নিলাম। আর আজকে বেলপাতা ছাড়াই পুজো দিতে হবে। বেলগাছের ডাল কেটে দেওয়াতে গাছটা তো উঁচু হয়েছেই, তবুও লাঠি দিয়ে পারা যেত, ছাদের থেকে পারা যেত। তবে এখন পাতা ঝরে যাওয়ার সময় সব গাছেরই পাতা ঝরে গিয়ে নতুন পাতা বেরোচ্ছে। তো ওই রকমই বেল গাছেরও সব পাতা ঝরে গেছে, পাতা তোলার মতন ছোট্ট ছোট্ট গুঁড়ি গুঁড়ি পাতা সবে বেরোচ্ছে, তবে সেই পাতা পুজো দেওয়ার মতো নয়। তো ওই জন্যই আর কি পাতাও পাড়তে পারিনি। আর দেখো আজকে বেলপাতা ছাড়াই পুজো দিতে হবে। তো চলো বন্ধুরা, আর আজকে লক্ষ্মীবার, তো একটা প্রসাদে তো একটা ফল দিতে হয় ওর জন্য, তবে আজকে ফলও পাওয়া যায়নি। তো চলো কী আর করা যাবে, যা আছে আমার কাছে যেটুকু রয়েছে আমি ভগবানকে সেইটুখানি নিবেদন করব, আর ভগবান তাতেই সন্তুষ্ট।
চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে আমার জিরে আর আদা বাটা হয়ে গেছে, আর ওদিকে পটল ভাজছি। পটলগুলো আগে ভেজে তুলে নেব। আর আজকে রান্না হবে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। গতকালে তেলাপিয়া মাছ ছিল, তো সেটাই আর কি মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না করব। তো আমি কিংবা মা যাই রান্না করি না কেন, প্রথমেই বরমশাইকে জিজ্ঞেস করি, নয়তো বাবাকে জিজ্ঞেস করি আজকে কি রান্না হবে। আমরা এ স্ত্রীরা আমরা কিন্তু স্বামীকেই পরম দেবতা মানি। আর এটা শাস্ত্রে লেখা আছে যে যদি তোমরা ভগবানকে পুজো করতে যাও তবে তোমার প্রথম দেবতা হচ্ছে তোমার স্বামী, প্রতি দেবতা। তো সবসময় চেষ্টা করি বাবা গুরুজনের কথা মেনে চলার, আর রইল স্বামী, তার কথাও মেনে চলার।
তো সবসময় হয়তো মতে মিল খাটে না, তবে চেষ্টা করি তার সে যেটা বলে সেটা শুনে চলার, আর সে যেটা খেতে চায় সেটা রান্না করার, যেটা ভালো তো যেগুলো অপছন্দ করে সেগুলো না করার। তো আমরা নারী, আমরা কিন্তু এই রকমই, পরিবারের মানুষগুলো কি খেতে ভালোবাসে, কোনটা ভালোবাসে, কি পড়তে ভালোবাসে, এই সবগুলোই আমরা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখি। তো আমরা মেয়েরা এইরকমই হই। আমরা ছোট যখন থাকি তখন বাবা মার কাছে আমরা অনেক আদরে থাকি, আর যখন নিজের সংসার হয় সেই ছোট্ট মেয়েটাই যেন পুরো সংসারটা সামলায়। ভাবতেও অবাক লাগে, তাই না? সেদিনের সেই ছোট্ট মেয়েটা আজ পুরো সংসারটা সামলাচ্ছে। তো যতটা আমি তাড়াতাড়ি বলে ফেললাম এই দুই লাইনের কথাটা, এটা কিন্তু কথাটা কিন্তু ততটাও সহজ নয়। অনেকে এটা মানিয়ে নিতে পারে, অনেকে মানিয়ে নিতে পারে না। তো আমি একটা কথাই বলবো যে শ্বশুর শাশুড়ি অনেকেই অপছন্দ করে জানি, কিন্তু আবার তারা না থাকলেও কিন্তু ভালো লাগে না, ফাঁকা ফাঁকা লাগে বাড়িটা। মা অনেক দিন ধরেই বলছে ঘুরতে যাবে ঘুরতে যাবে, তো বয়স হয়েছে, এরপরে হয়তো আর বাইরে বেরোতেও পারবে না। তো আমি বলি সবসময় যে যান গিয়ে ঘুরে আসুন কদিনের জন্য। সঙ্গে রান্না করেছিলাম নিম পাতা ভাজা। তো শুধু নিম পাতা ভাজা কিন্তু খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো রান্নাটাও আমার কমপ্লিট। খাওয়া দাওয়া সেরে বাসন বেরিয়েছিল কিছু, সেগুলো মেজে একটু রেস্ট নিয়ে একটু শুয়েছিলাম, ঘুমাইনি তবে জেগেছিলাম, ওই একটু ফোন ঘাঁটছিলাম। তো গাছগুলো এদিকে তো একদমই শুকিয়ে গেছে, জল না দিলে হবেই না, যা রোদের তাপ গাছগুলোও আর সহ্য করতে পারছে না। তো ভাবছি আজকে ভালো করে ভিজিয়ে দেবো। গতকালও দিয়েছি পাইপ দিয়ে জল, তবে জল দিতে দিতে জল টেনে যাচ্ছে, এতটাই রোদের তাপ। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে নিয়ে ভালো থেকো। তো চলো টাটা বাই বাই।